হুজুর গৌস পাকের ফরমান, তার উপরে বহতান লাগাবেন না। এ মানুষ বলে না যে আমার এই কাজটা হলো না, আল্লাহকে আমার সাথেই এটা করাচ্ছিল, আল্লাহ আমার উপরে মুসিবত দিয়ে দিচ্ছে, আল্লাহ আমাকে পেরেশানিতে ফেলে দিচ্ছে। আল্লাহর উপরে বহতান লাগাচ্ছেন আপনি। মানুষ নিজের আমালের কারণে মুসিবতের মধ্যে পড়ে এবং সেই মুসিবত তার গুনার কাফারা হয়ে যায়। যদি এক মমিনের ডান পকেটে কিছু থাকে, সে বাঁ পকেটে সেটা খুঁজে, এইটুকু কষ্টের জন্য তার গুনার কাফারা হয়ে যায়। তো বড় বড় মুসিবত আসলে কত গুনাহ মিটে যাচ্ছে মনে করুন, কত গুনাহকে আল্লাহ তাআলা মিটিয়ে দিচ্ছে। তো আল্লাহর উপরে কোনোদিন বহতান লাগাবেন না, আল্লাহকে কোনোদিন দোষী করবেন না। আল্লাহ মালিক আছে, মুখতার আছে, সে যা খুশি করতে পারে। আপনার আমার কারুর জোর তার উপরে নেই।